কোনিয়াম ম্যাকুলেটাম মেটেরিয়া মেডিকার মধ্যে একটি বৃহৎ এবং গুরুত্বপূর্ণ ঔষধ। এই ঔষধটি দিয়ে জটিল থেকে জটিলতর রোগ আরোগ্য করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই মেডিসিনটি কিভাবে কাজ করে, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং এর ছটি ক্লিনিক্যাল লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি পূর্বেও আপনাদের বলেছি, এখনও আপনাদের বলছি, আমি আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারেন বা শিখতে পারেন। তো অবশ্যই এই জানা বা শেখার জন্য আপনাকে মনোযোগী হতে হবে। আমি যে বিষয়গুলো আপনাদের বলছি, যদি আপনারা এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে বৃহৎ একটি মেডিসিনকে আপনি সংক্ষেপে মনে রাখতে পারবেন, এতে আপনার সুবিধা হবে। তো প্রথমেই এই মেডিসিনটি মানে কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি আমাদের যে ব্রেন রয়েছে, ব্রেন মানে হচ্ছে মস্তিষ্ক, এটার উপর ক্রিয়া করে, এই মাথার উপর ক্রিয়া করে। এই মাথার উপর ক্রিয়া করে রক্তাল্পতা ঘটায়। এই রক্তাল্পতা বিষয়টি কি? সেটা হচ্ছে মাথায় পর্যাপ্ত পরিমাণে রক্ত সঞ্চালনে বাধা দেওয়া, মানে পর্যাপ্ত পরিমাণে রক্ত না ওঠা। এর বিপরীত বিষয়টা আছে আমাদের বেলাডোনা এবং গ্লোনয়েন মেডিসিনে। গ্লোনয়েন এবং বেলাডোনা মেডিসিনের রুগীদের এই মাথায় কিন্তু রক্তাধিক্য ঘটে। আপনারা মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন, তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন। আমরা জানতে চাইছি যে এই কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি মস্তিষ্কে রক্তাল্পতা ঘটিয়ে কী লক্ষণ তৈরি করে, সেটা হচ্ছে মাথা ঘোরা। লিখি এইখানে মাথা ঘোরা। আপনারা মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন যে কোনিয়াম ম্যাকুলেটামের রুগীদের মাথা ঘোরা অবশ্যই থাকে। এবার নেক্সটে মানে পরবর্তীতে নাম্বার টুতে লিখি, সেটা হচ্ছে গ্ল্যান্ড। গ্ল্যান্ডস গ্ল্যান্ডস মানে কি? গ্রন্থি। গ্রন্থির উপর ক্রিয়া প্রকাশ করে গ্রন্থিটিকে পাথরের মতো শক্ত উৎপন্ন করে। এখানে লিখি গ্ল্যান্ডটিকে গ্ল্যান্ডটিকে শক্ত, পাথরের মতো শক্ত লিখলাম না, শুধু শক্ত লিখে দিলাম, শক্ত ও বিবৃদ্ধি ঘটায়। ঠিক আছে। নাম্বার থ্রিতে বলি স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ড মানে কি? সিদ্ধাড়া বা ব্যাকবোন, এই যেটা স্পাইনাল কর্ড, এর উপর ক্রিয়া প্রকাশ করে ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী পক্ষাঘাত উৎপন্ন করে, লিখলাম না আর উৎপন্ন করে, ঠিক আছে। আমরা নাম্বার থ্রিতে যেটা জানলাম সেটা হচ্ছে এই স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ড মানে হচ্ছে এই শিরদাঁড়া বা ব্যাকবোন, এটার উপরও ক্রিয়া আছে। এটার উপর ক্রিয়া করে কিন্তু এই ঊর্ধ্বমুখী পক্ষাঘাত, ঊর্ধ্বমুখী পক্ষাঘাত মানে নিচের থেকে উপরের দিকে ওঠা, এই ধরনের পক্ষাঘাত উৎপন্ন করে। নাম্বার ফোরে লিখি, সেটা হচ্ছে সেক্সুয়াল অর্গান। সেক্সুয়াল অর্গানের উপর ক্রিয়া প্রকাশ করে পুরুষ অঙ্গটির পুরুষ অঙ্গটির দুর্বলতা আনয়ন করে, মানে যৌন অঙ্গের উপর ক্রিয়া প্রকাশ করে যৌন অঙ্গটিকে দুর্বল করে তোলে। নাম্বার ফাইভে লিখি, সেটা হচ্ছে সর্বশেষে ক্রিয়া করে হচ্ছে লাংস। লাংস মানে কি? লাংস মানে হচ্ছে ফুসফুস। ফুসফুসের উপর ক্রিয়া করে ফুসফুসটিকে দুর্বল দুর্বল করে তোলে। আমরা নেক্সটে জানলাম সর্বশেষ পয়েন্টটি, সেটা হচ্ছে যে আমাদের যে লাংস থাকে মানে দুটো ফুসফুস থাকে, এই ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে ফুসফুসটিকে কিন্তু অত্যাধিক দুর্বলতা আনয়ন করে, মানে নিয়ে আসে। এই দুর্বলতাটি যে নিয়ে আসে সেটা আপনি বুঝবেন কি করে? কোনিয়াম ম্যাকুলেটামের রুগীদের যখন কাশি হয় তখন তো খেরাকি দিয়ে থুতুটাকে বাইরে বের করে দিতে হবে, এরা কিন্তু পারে না। যদি বাচ্চা হয় বা বৃদ্ধ হয় তখন আপনি দেখতে পারবেন যে এরা খেরাকি দিয়ে থুতু বাইরে ফেলে না, এরা গিলেও খেয়ে নেয়। এরকম ঘটনাও কিন্তু দেখা যায় কোনিয়াম ম্যাকুলেটামের রুগীদের জন্য। এখন আমি এক এক করে ছটি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার অবশ্যই ঔষধ নির্বাচনের সময় খুব সুবিধা হবে। আর একটা বিশেষ কথা রয়েছে যে কোনিয়াম ম্যাকুলেটাম যে মেডিসিনটি, এই মেডিসিনটি তো বিরাট একটা মেডিসিন। এই এই মেডিসিনটির দ্বারা বহু রোগ আরোগ্য করা যায়। আমি তো সমস্ত রোগের ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের বলতে পারবো না, তাহলে ভিডিওটি যথেষ্ট চওড়া হয়ে যাবে। কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি যে সমস্ত রোগের জন্য অধিক ব্যবহার করা হয় তার মধ্যে থেকে ছটি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে বর্ণনা করে শোনাবো। আপনাদের প্রথমেই বলবো নাম্বার ওয়ানে ভীষণ একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে মাথার রোগের ক্ষেত্রে।
এই মাথার রোগের ক্ষেত্রেও কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি ব্যবহার করা হয়। এখন কোন ধরনের রোগে ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের ধারণা দিই। মাথার বাম দিকে পেইনের জন্য ব্যবহার করা হয়, মাথা ঘোরার জন্য ব্যবহার করা হয়, যে কথা আমি প্রথম আপনাদের বলেছি। মাথা ঝলসে যাওয়ার মতো একটা অনুভূতি যদি এরকম হয়, মাথা ঝলসে যাওয়ার অনুভূতি মানে কি মাথাটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, এরকম অনুভূতি। এছাড়া মাথায় অসাড়বোধ ইত্যাদি উপসর্গে এই কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি অব্যর্থ ফল দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে মাথার এই উপসর্গগুলো নড়াচড়ায় এমনকি পাশ ফিরলেও বৃদ্ধি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। নাম্বার টুতে বলি গ্ল্যান্ডের রোগ। মহিলাদের স্তনের গ্ল্যান্ড, উরুর গ্ল্যান্ড, বগলের গ্ল্যান্ড, কর্ণমূল, টনসিল, বিভিন্ন গ্ল্যান্ডের ফোলা, পেইন, গ্ল্যান্ডের বিবৃদ্ধি ইত্যাদি বিভিন্ন প্রকার রোগে আমাদের এই কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে গ্ল্যান্ডটি পাথরের মতো শক্ত, এই লক্ষণটি থাকা চাই। তো যেখানে গ্ল্যান্ডটি পাথরের মতো শক্ত থাকবে সেখানে আপনার একমাত্র ঔষধ হবে কোনিয়াম ম্যাকুলেটাম। আপনাদের নাম্বার থ্রিতে বলি, সেটা হচ্ছে পক্ষাঘাত, বার্ধক্যজনিত পক্ষাঘাত, ডিপথেরিয়া, টাইফয়েড ইত্যাদি রোগের পরে পক্ষাঘাত, হস্তমৈথুনের কুফলজনিত পক্ষাঘাত ইত্যাদি পক্ষাঘাত রোগে এই মেডিসিনটি একেবারে অমৃততুল্য ফল দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে পক্ষাঘাত যে রোগটি, এই রোগটি নিচের থেকে উপরের দিকে ধাবিত হওয়া এবং আক্রান্ত অঙ্গটিতে স্পর্শ জ্ঞান থাকা চাই। এটা একটু বিশ্লেষণ করার প্রয়োজন। পক্ষাঘাতটি যেখানেই হোক না কেন তার গতি যেন ঊর্ধ্ব দিকে থাকে, মানে নিচের দিকে উপরের দিকে ওঠা, এই বিষয়টি থাকে। আর একটা বিষয় বলেছেন সেটা হচ্ছে যে যে অঙ্গে পক্ষাঘাত হোক না কেন সেই অঙ্গটিতে যেন স্পর্শ জ্ঞান থাকে, মানে স্পর্শ করলে যেন পক্ষাঘাতগ্রস্ত রোগী বুঝতে পারে যে স্পর্শ করেছে। এই স্পর্শ জ্ঞানটি যদি না থাকে সেখানে কিন্তু কোনিয়াম ম্যাকুলেটাম ব্যবহার করতে যাবেন না, তাহলে সে পক্ষাঘাত কিন্তু আরোগ্য হবে না। নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগ। এই ফুসফুসের রোগেও কিন্তু এই কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন কোন ধরনের রোগের জন্য ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের ধারণা দিই। শুষ্ক কাশি, গলায় অসুবিধাজনিত কাশি, কোনিয়াম ম্যাকুলেটামের যে কাশি হয় সেই কাশি কিন্তু সরল হয় না, ভীষণ শুষ্ক হয় এবং গলার কোনো প্রবলেমের জন্যও কিন্তু কাশি হয়। এই দুই ধরনের কাশিতে কিন্তু ভালো ফল দেয়। এছাড়াও পরিশ্রমজনিত শ্বাসকষ্ট, মানে রুগী যদি অত্যাধিক পরিশ্রম করে তার জন্য যদি শ্বাসকষ্ট আসে তাহলেও কিন্তু এই কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি ব্যবহার করা যায়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে ফুসফুসের অত্যাধিক দুর্বলতা, এই লক্ষণটি থাকা চাই। ফুসফুস এতই দুর্বল হয় যে রোগী খেরাকি দিয়ে থুতুটা দূরে ফেলতে পারে না, গিলে খেয়ে নেয়। নাম্বার ফাইভে বলি, সেটা হচ্ছে মূত্ররোগ, প্রস্রাবে বাধা, ফোঁটা ফোঁটা করে মূত্র নিঃসরণ, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধির জন্য মূত্র কষ্ট ইত্যাদি মূত্র রোগে এই ঔষধটি অব্যর্থ ফল দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে মূত্র থেকে থেকে নিঃসরণ, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। ভালো করে বুঝে নিন, মূত্র রোগের কিন্তু প্রচুর রুগী আছে। যদি আপনি কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি ব্যবহার করতে চান তাহলে এই থেকে থেকে মূত্র নিঃসরণ এটা কিন্তু থাকতে হয়। এখন এই থেকে থেকে মূত্র নিঃসরণ বিষয়টা কি? ধরুন রুগী প্রস্রাব করতে গেছে, কিছুটা প্রস্রাব বেরিয়ে আবার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে আবার চালু হয়, আবার বন্ধ হয়ে যায়। এটাকে বলা হয় থেকে থেকে মূত্র নিঃসরণ। যদি আপনি মূত্র রোগে ব্যবহার করতে চান তাহলে এই বিষয়টি কিন্তু থাকতে হবে। আপনাদের সর্বশেষ বিষয়টি বলি, সেটা হচ্ছে নাম্বার সিক্সে যৌন রোগ। যৌন রোগেও কিন্তু এই কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি একেবারে অব্যর্থ ফল দেয়। এখন কোন ধরনের যৌন রোগে এই মেডিসিনটি ভালো কাজ করে সেই বিষয়ে আপনাদের ধারণা দিই। যৌন শক্তির অভাব, দুর্বলভাবে লিঙ্গ উত্থান, যৌন ক্ষুধা চেপে রাখার কুফল, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, অন্ডকোষ শক্ত হয়ে যাওয়া ইত্যাদি বহু প্রকার যৌন রোগে এই মেডিসিনটি কিন্তু অমৃততুল্য ফল দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে পুরুষ অঙ্গের দুর্বলতা, এই লক্ষণটি থাকা চাই। বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন, তথাপিও আমি একটু এক্সপ্লেন করে বলি। যদি কোনিয়াম ম্যাকুলেটামের রুগী হয়ে থাকে তাহলে যৌন অঙ্গের অর্থাৎ লিঙ্গের, পুরুষদের কথা বলছি আর কি, এই লিঙ্গের কিন্তু দুর্বলতা থাকবে। যখন এই লিঙ্গটি ডিরেকশন হবে তখন পর্যাপ্ত পরিমাণে শক্ত হবে না এবং লিঙ্গটি কিন্তু ধীরে ধীরে উত্থিত হবে, মানে অনেকক্ষণ সময় ধরে লিঙ্গটির ইরেকশন বা উত্থিত হবে। তো এই বিষয়টি কিন্তু মাস্ট থাকা চাই। আপনি যে কোনো যৌন রোগে, আমি যে সমস্ত যৌন রোগের কথা বললাম, আপনি ব্যবহার করে দেখুন, নিঃসন্দেহে কিন্তু রোগী আরোগ্য হবে। আপনাদের সর্বশেষে যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। আপনি থার্টি শক্তি থেকে ব্যবহার করতে পারেন, মানে তিরিশ শক্তি, দুশো শক্তি, ওয়ান এমও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবার আপনি যে শক্তির ঔষধ ব্যবহার করুন না কেন অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ ব্যবহার করতে পারি, যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে দিতে হবে one drop medicine. One drop মানে হচ্ছে এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই যে যে থার্টি শক্তি, এই থার্টি শক্তি কিন্তু দিনে দুবার খাওয়াবেন। আর যদি টু হান্ড্রেড শক্তি খাওয়ান তাহলে দিনে একবার, আর যদি ওয়ান এম শক্তি ব্যবহার করেন তাহলে সপ্তাহে একটা অথবা দুটি ডোজ ব্যবহার করতে পারেন, এর বেশি দেওয়ার প্রয়োজন হবে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।